বন্ধুরা, রাজপথ কাঁপানো বক্তা এবং তরুণ প্রজন্মের আইকন শরীফ ওসমান হাদি। আমরা তাকে সবসময় আন্দোলন আর সংগ্রামের ময়দানেই দেখেছি, কিন্তু এই লড়াকু মানুষটির ব্যক্তিগত জীবন, তার পরিবার এবং ধনসম্পদ নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। আজকের ভিডিওতে আমরা জানাব ওসমান হাদির অজানা পারিবারিক জীবন ও সম্পদের প্রকৃত হিসাব। সাথেই থাকুন। ওসমান হাদিকে অনেকেই শুধুমাত্র একজন রাজনৈতিক কর্মী হিসেবে চেনেন, কিন্তু পেশাগত জীবনে তিনি ছিলেন একজন পুরোদস্তুর শিক্ষক। নামকরা কোচিং সেন্টার থেকে শুরু করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে তিনি ইংরেজি পড়াতেন। এখন প্রশ্ন হল, কত টাকার মালিক ছিলেন তিনি? সত্যি বলতে ওসমান হাদির কোনো অঢেল পৈতৃক সম্পত্তি বা অবৈধ উপায়ে গড়া পাহাড়সম টাকা ছিল না। ঢাকায় তার কোনো বিলাসবহুল বাড়ি বা গাড়ি নেই। শিক্ষকতা করে যা আয় করতেন তা দিয়েই অত্যন্ত সাধারণ মধ্যবিত্ত জীবনযাপন করতেন। তার সম্পদ বলতে ছিল সততা, ছাত্রদের ভালোবাসা এবং দেশের মানুষের দোয়া। এবার আসা যাক তার একান্ত ব্যক্তিগত প্রসঙ্গে। ওসমান হাদি তার পারিবারিক জীবনকে সবসময় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার আড়ালে রাখতেই পছন্দ করতেন। জানা যায়, সাংসারিক জীবনে তিনি এক কন্যা সন্তানের জনক। তার একটি ফুটফুটে মেয়ে আছে, যাকে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। তবে তার স্ত্রী বা সহধর্মিণীকে কখনো জনসম্মুখে বা সোশ্যাল মিডিয়ায় দেখা যায়নি। তিনি সবসময় পর্দা এবং গোপনীয়তা বজায় রেখে চলতেন। ওসমান হাদি তার পরিবারকে লাইমলাইটের বাইরে রেখে অত্যন্ত সাদাসিধেভাবেই জীবন অতিবাহিত করেছেন। বন্ধুরা, মৃত্যুর পর ওসমান হাদি রেখে গেছেন তার ছোট্ট সন্তান এবং পরিবারকে। তার ব্যাংক ব্যালেন্স হয়তো খুব বেশি নেই, কিন্তু তিনি যে সম্মান এবং ভালোবাসা নিয়ে বিদায় নিয়েছেন তা কোটি টাকার চেয়েও দামি। ওসমান হাদির এই সাদামাটা জীবন নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।